আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel or page. Hopefully all are inshallah very fine. Jumma Mubarak to all guys. বিশ্ব হাসি দিবস 5 দিনের জন্য নির্ধারণ করেছেন, 5 ডেজ। একদিন আমরা অতিক্রম করেছি। আমরা চেষ্টা করব জীবনের প্রতিটা দিন ক্ষণ ভালো কাজের মধ্যে থেকে আল্লাহর রহমতের বরকতে হাসি খুশি থাকার জন্য। আল্লাহ আমাদের ভালো কাজে কবুল করুন, ভালো রাখুন। আমিন সুম্মা আমিন। আজও আমি তোমাদের সাথে চেষ্টা করব হাসির চমৎকার একটা ভিডিও নিয়ে আসার জন্য। Have a great day to you, আখি আপু। কেমন আছো তুমি? আমরা দুজন মিলে তোমার হাসি আনন্দের ভাগ নিতে চলে এসেছি। How are you today, sister? Your everything is okay? Alhamdulillah. We are also. যাই হোক, হাসির দ্বিতীয় দিনে আমি জানি আমার আখি আপু অনেক এনজয় করবে সবাইকে নিয়ে, তাই আমরা একেবারে জোড়া কাপল চলে এলাম তোমাদের সাথে এনজয় করার জন্য। ওকে, তাহলে বসে যাই, দেখি আর কে কে আসে। হাই হাই, হগলতে বি চইলা আইছে। আমি বি দেরি করে হালাইছি। কি কইতাছো, সমস্যা নাই কা? ও, তাইলে তো ভালাই হইলো, তোমরা এখনো আলোচনা অনুষ্ঠান শুরু করো নাই কা? কেমতে কি? তাহলে তুমি ঠিক সময় মতো আইসা পড়ছি। আখি ভাবি, তুমি কেমন আছো? ভালা আছো নি? ও, আমারে জিগাইতাছো আমি কেমন আছি? আছি ভাবি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ। তুমিও ভালা আছো, সেই জন্য আলহামদুলিল্লাহ। মাগার অনেক লোকজন তো আইসা পড়ছে। আজকা মনে হয় হাসির দ্বিতীয় দিনটা আমরা সকলে মিল্লামিশা চমৎকার করে এনজয় করে হালামু। কি কও সিস্টার? শুভ সকাল সবাইরে। আর সবাই বইসা বইসা মাঝে গল্প করতেছে, আমি বি তুমগো লগে শেয়ার অনের লেগা চইলা আইছি, বুঝছো?
আফা, কেমন আছেন? ভালো আছেন নি? ও আফা, আজকে বলে আসনের দিন, আর সেই জন্যে আমি আপনার কাছে আসনের লেগে চলে আইছি। আফা, ভালো আছেন নি? এনকা করি হাসন যায় না আসলে আফা। আফা, ও আফা, মন খারাপ করেন কৃষক? আপনি কি নিন যাইবেন? আপনারে দেখে মনে হইতাছে আপনার চোখ ভরা নিন। যান আফা, এনকা করি বসে থাকুন লাগবো না। যান আফা, গিয়ে নিন পারেন, তাহলে শরীরটা ভালো লাগবো। আর আসনের দিন বিশ্ব হাসি দিবস 5 দিনের জন্য।
আসলে সবসময় আমগো হাসি খুশি থাহনের চেষ্টা করতে হইব। কৃষক জানেন তো, হাসি খুশি করলে হার্ট মানে হৃদয়টা আমগো ভালা থাকে। যান আপা, নিন পারেন যাইয়া।
কি গো আখি আপা, দেখেন তো কি চমৎকার একটা হাসি নিয়ে আপনার কাছে চলে আইছি। হাসি দিবস বইলা কথা, তাই হাসনের চেষ্টা করতেছি। হ আখি আপা, ভালা কথাই কইছেন। আসলে হাসলে মন বালা থাকে, হার্ট বালা থাকে। আর সেই জন্য আমরা চেষ্টা করি ভিতরে ভিতরে দুঃখ কষ্ট থাকলেও এগুলা ভিতরের মধ্যে চাপা দিয়া হাসি খুশি থাকনের চেষ্টা। বিশ্বে যে 5 দিনের জন্য হাসি খুশি রাখনের আমগর একটা প্রচেষ্টা, এটা কইলাম মন্দ না। এর উসিলায়ও তো মানুষ আসতে পারে, তাই না? এই যে আমরা আইজকা বইনারা মিল্লা, হগলে মিল্লা হাসি তামাশার লেগে একসাথে হইছি। কোন চাই আপা, এটাও কি মন্দ? না গো আপা, না। আখি আপা, আপনারে দেখলে এমনি তো মন ভালা হইয়া যায়। হ আপা, হাছা কইতাছি। আর আপনি তো জানেন, আপনার কাছে না আইলে মনটা ভালা লাগে না। আপনার কাছে আইলে কত শুনি, মজার মজার গল্প শুনি, আমার কাছে অনেক ভালা লাগে। আর সেই কারণেই তো আপা একটু সময় সুযোগ করতে পারলে আমি আমার আখি আপার কাছে দেছুট একেবারে চলে আসি। হ্যালো আখি আপা, how are you, sister? I am okay, আলহামদুলিল্লাহ। Your everything is okay? তোমার সাথে হাসি দিবসের দ্বিতীয় দিন এসে যোগ দিলাম। হ্যাঁ গো সিস্টার, খুব ভালো লাগছে আসলে। তুমি ঠিক বলেছ, একটু মাঝে মাঝে হাসি তামাশাটা আমাদেরকে ভালো রাখে, মন সতেজ করে, হার্ট ভালো থাকে। খুব ভালো লাগছে, তোমার সাথে এনজয় করতে চলে এসেছি। হ্যাঁ গো আপু, হ্যাঁ বসছি, এসেছি যখন বসবো, গল্প করব, তোমার হাতে চা খাবো। চা না খেয়ে কি যাবো বলো? আসসালামু আলাইকুম সবার জন্য। কেমন আছো সবাই? আমিও চলে আসছি। কেন আসছি জানো তো? আখি ভাবির হাসির প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য। দেখো, ফুল গুজ্জা সাজন গোজন কইরা একদম চলে আইছি। আমরা আজকে সবাই মিলা অনেক এনজয় করুম, হাসি আনন্দ করুম। আর সব সময় আমরা চেষ্টা করুম এরকম করে হাসি আনন্দে থাকার জন্য।
Good morning to all friends. How are all? আশা করছি সবাই ভালো আছো। মি টু আছি, আল্লাহ যেরকম রেখেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো, আখি ভাবির এখানে এসে সবাইকে দেখতে পেয়ে আমার যে কি ভালো লাগছে জানো তো। আসলে আমরা এভাবে একটু হাসি আনন্দের ব্যবস্থা করব। ভালো কাজেও হাসি আনন্দ খুঁজে নেওয়া যায় যদি আমরা সবে মিলে সুখে দুঃখে একে অপরের পাশে থাকি। কি বলো? তোমাদেরকে দেখে না আমার একেবারে মানে প্রাণটা জুড়িয়ে গেল, কি যে ভালো লাগছে। মনে হচ্ছে এখানে আজকে আমাদের খুশির বন্যা বয়ে যাচ্ছে। আমরা সব ভাবিরা আপুরা একসাথে হয়েছি, স্পেশাল একটা দিন আজকে। হ্যাঁ হ্যাঁ, আমিও বসছি তোমাদের সাথে, কোনো সমস্যা নেই। ওরে আল্লাহ, চা নিয়ে চলে এসেছো? আখি ভাবি, তোমার চা কি মিস করতে হবে? তোমার চা কি মিস করা যাবে? না না, তা কখনই হয় না। সবার সাথে আমিও গরম গরম চা খেয়ে আমরা সবাই মিলে হাসি আনন্দে মেতে উঠব, ভালো থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবার জন্য। তোমরা সবাই আমার বাসায় এসেছো হাসির দ্বিতীয় দিন উদযাপন করার জন্য, World Laughter Day, second day today. Jumma Mubarak to all guys. কি যে বলো, তোমাদেরকে পেয়েছি, ভালো না থেকে উপায় আছে? হ্যাঁ, আমরা চা খেতে খেতে গল্প করি, কার কি হাসির গল্প জানা আছে একে অপরের সাথে শেয়ার করি। তাতে করে আমাদের মনে যদি কোনো কালিমা থেকেও থাকে, অর্থাৎ কোনো কষ্ট থেকেও থাকে, হাসির গল্পের মধ্য দিয়ে আমরা সেগুলো বিলীন করে সুন্দরভাবে সুন্দর পথে থেকেই এনজয় করার চেষ্টা করব। তোমরা সবাই বসো। আর যে কথাটা বলছিলাম, আমি কিন্তু তোমাদের জন্য রান্নাও করেছি। শুধু চা খাওয়াবো তা কিন্তু নয়। প্রথমে আমরা চা বিস্কিট খেয়ে গল্প করে দেন আমরা ভরপেট খাবার খেয়ে তারপরে যে যার বাসায় চলে যাবা। প্রত্যেকের জন্য মেনি মেনি thanks, তোমরা আমার সাথে আমার ডাকে সাড়া দিয়েছো বলে। ওকে।